হাই বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব তার মনে হচ্ছে যে আপনার কাছে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছে। তার মনে হচ্ছে আপনার কাছে ফিরতে দেরি হয়ে গেছে। হে কৃষ্ণ করুণা তার মনে হচ্ছে কাছে ফিরতে দেরি হয়ে গেছে। তার মনে হচ্ছে আপনার কাছে ফিরতে দেরি হয়ে গেছে। মানে অনেকদিন কি বন্ধুরা কন্ট্যাক্ট নেই? সিচুয়েশানটা দেখে নিন, কোন সিচুয়েশানে উনি আছেন। এখানে এসছে Queen of Swords, Queen of Pentacles, King of Cups, Eight of Wands. বন্ধুরা, উনি কিন্তু উনি এখন এটাই ভাবছেন যে ওনার হয়তো বয়স হয়ে যাচ্ছে বা কোনো একটা প্রবলেমের মধ্যে রয়েছে, উনি একটা প্রোটেক্ট পাওয়ার জন্য কিন্তু একটা হেল্প আশা করছে আপনার থেকে, একটা স্টেপ নেবে আপনার প্রতি, এরকমই কিন্তু একটা ইচ্ছা ওনার মধ্যে রয়েছে। উনি কিন্তু সেটাই চাইছেন যে আপনার একটা হেল্প পাবেন। তো এখানে এসছে, তো এখানে দেখুন এখানে বলছে এবার যদি ধরুন উনি দেরি হয়ে গেছে মনে করছেন ঠিকই, তবুও ওনার কিন্তু ফেরার ইচ্ছা আপনার কাছে। তো উনি যদি ফেরেন তাহলে কিন্তু উনি এবার ইউনিভার্সের ইউনিভার্সের থেকে কিন্তু একটা অনেক আশা নিয়েই ফিরবেন আপনার কাছে, যে এই সিচুয়েশানটা কিন্তু এবার ফ্লো হবে। হুম, যে জায়গায় আপনাদের থেমে গেছিলো সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা আপনাদের ফ্লো হবে। আর আপনাদের কিন্তু একটা, উনি কিন্তু এখন একটা খুব ভালো একটা জায়গায় রয়েছেন, উনি কিন্তু একটা পজিশন করে নিয়েছেন, ওনার মধ্যে এখন গ্রোথ এসছে, ওনার মধ্যে হয়তো সাকসেস এসছে। হুম, উনি এখন অনেক কিছু চেঞ্জ করে ফেলেছেন, নিজেকে চেঞ্জ করে ফেলেছেন, পাল্টিয়ে ফেলেছেন। তো এখানে যেটা বলছে যে উনি উনি ওনার এখন বিজনেস বা জব যাই করুন না কেন, উনি এখন একটা খুব সুন্দর পজিশানে রয়েছেন। উনি মানে ওনার হয়তো পার্টনার আছে, থাকতেও পারে নাও থাকতে পারে, তো আপনাকে কিন্তু সে ভালোবাসে আর সে কিন্তু এখনও আপনার কথা ভাবে। আর আপনার কিন্তু দেখাচ্ছে যে আপনার পার্টনার কিন্তু বিজনেস জব যাই করুন না কেন উনি প্রচুর অর্থ করে নিয়েছেন, প্রচুর একটা অর্থ, একটা রাজা বা রানীর জায়গায় কিন্তু উনি রয়েছেন। তো গেল সিচুয়েশান এটা। এখন দেখব উনি কি ভাবছেন তাহলে বা রেজাল্ট কি আসবে, কি হবে, উনি কি চাইছেন, কি করবেন। ভালোই তো আছেন, খারাপ নেই বন্ধু, কার সাথে মিলবে জানি না, কোন বন্ধুর সাথে যাবে, উনি কিন্তু ভালো আছেন, অর্থনৈতিক দিক দিয়ে ভালোই আছেন। আচ্ছা, নাইন অফ সোর্স, এখানে six of pentacles, nine of cups, ten of pentacles. বাহ, খুব সুন্দর কার্ড এসছে বন্ধুরা। এখানে বলছে উনি খুব কষ্ট পেয়েছেন, কারো কেউ না ওনাকে যে কোনো কাজ করতে গেছেন হয়তো উনি সেই কাজে সাকসেস হতে পারেননি, অনেক বাধাপ্রাপ্ত হয়েছেন, অনেক নেগেটিভ থট ওনাকে ঘিরে ধরেছে। উনি কিন্তু হ্যাপিনেস মানে কোনো হ্যাপিনে হ্যাপিনেস বলে জিনিস ওনার জীবনে কিন্তু ছিল না। আপনার থেকে চলে যাওয়ার পরে উনি কিন্তু খুব খারাপ অবস্থায় দিন কেটেছে। ওনাকে কিন্তু পিছন দিক দিয়ে হয়তো, পিছনে কিন্তু ওনার কাজের জায়গা হোক বা বাড়িতে বা বন্ধুবান্ধব যেখানেই হোক, প্রতিবেশী যেখানেই হোক, ওনার কিন্তু শত্রু আছে। সেই শত্রু দ্বারা কিন্তু উনি ভীষণ আক্রান্ত হয়েছেন। যার এখন কিন্তু উনি রাত্রে ঘুমোতে পারছেন না, আপনার কথা মানে স্বপ্নের মধ্যেও আপনাকে দেখছেন, আপনার সম্পর্কে ভাবছেন, যার জন্য কিন্তু উনি ঠিকমতো ঘুমাতেও পারছেন না, সেটাই কিন্তু দেখাচ্ছেন। আর উনি এখন কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছেন উনি কিন্তু প্রচুর বুদ্ধি, ব্রেন ভীষণ ভালো, ওনার কিন্তু ওনার মধ্যে কিন্তু একটা দারুণ হ্যাপিনেস, ওনার কিন্তু জয়ফুল একটা ব্যাপার এসে গেছে। উনি প্রচুর অর্থ ইনকাম করছেন এবং উনি কিন্তু সাকসেসও হয়েছেন। তো উনি কিন্তু বুদ্ধি দ্বারা কাজ করেন, উনি নিজের কাজ কিন্তু অন্যকে দিয়ে করান। হ্যাঁ, উনি এরকম একটা পজিশনে কিন্তু রয়েছেন। আপনার পার্টনার কিন্তু খুব ভালোই আছেন এখন, এখন পুরো ফুলফিলড হয়ে গেছে ওনার। উনি যে খারাপ অবস্থাটাতে ছিলেন হয়তো সেই জায়গাটা থেকে উনি বেরিয়ে বেরোতে পেরেছেন বা বেরিয়ে এসছেন। এখন কিন্তু খুব ভালো একটা পজিশানে আছেন। ওনার মনটা এখন ভীষণ ফুরফুরে, খুব সুন্দরভাবে রয়েছেন, আরাম করে, মানে এমন একটা হ্যাপিনেস দেখাচ্ছে, জয়ফুল হয়েছেন উনি, যেরকম চেয়েছিলেন সেরকম হয়তো হয়েছে। অর্থনৈতিক দিক দিয়ে উনি কিন্তু আর প্রচুর বুদ্ধি রাখেন, উনি কিন্তু লোককে কিন্তু পরিচালনা করেন, ওনার উনি বুদ্ধি দ্বারা পরিচালনা করেন মানুষকে, বা ওনার কাজটা অন্যকে দিয়ে করিয়ে নেন, এরকমও কিন্তু দেখা যাচ্ছে। তো ওনার উনি কিন্তু একটা জিনিস কি বলুন তো, উনি দান ধ্যান করেন, উনি ওনার অর্থনৈতিক অবস্থা ভালো বলে উনি দান ধ্যান দান ধ্যান করেন, কিন্তু দান করলে কি হবে, উনি কিন্তু সঠিক মানুষকে দান করেন না, যার প্রয়োজন তাকে না করে হয়তো যার প্রয়োজন নেই তাকে করেন, তাহলে সেখানে কি সেই মূল্যটা পাওয়া যাবে বলুন? এই জায়গাটা না উনি একটু মানে কি বলবো, ইনম্যাচিওরও ঠিক না, আবার বলাও যেতে পারে যে উনি এই জিনিসটা ঠিক মানুষ বাঁচতে পারেন না, মানুষ চিনতে পারেন না যে এই মানুষটাকে এই মানুষটার দেয়া দরকার, এই মানুষটাকে দিই, সেইটা কিন্তু উনি সেইটা যাচাই করেন না, না যাচাই করে উনি দান করেন। আর এখানে বলছে দেখুন যে টেন অফ পেন্টিকেলস এসছে, এখানে কিন্তু একটা খুব সুন্দর একটা পরিবার, সুখী পরিবার, নিজের হয়তো পার্টনারকে নিয়েই এই আশাটা করছেন উনি, সাকসেসফুল, ওনার বিজনেস, ওনার জার্নি, ওনার জব যাই করেন না কেন, উনি কিন্তু আজকে একটা খুব সুন্দর পজিশানে এসছেন এবং উনি কিন্তু আশা করছেন যে আপনার সাথে বা ওনার কোনো যদি কেউ থাকে মনের মানুষ, তো দেখা যাচ্ছে কিন্তু উনি সেটাই চাইছেন যে এখন ওনার মানে একটা হ্যাপি ফ্যামিলি হবে। হ্যাঁ, হয়তো ওনার বিবাহিত যদি হয় তবুও হয়তো আপনার সাথে একটা কমিটমেন্ট দেওয়ার একটা আশায় রয়েছেন যে আপনাকে কিন্তু একটা মানে কথা দেবে, বন্ধুত্ব হিসেবে হোক বা যে হিসেবে হোক আপনার সাথে কিন্তু একটা সম্পর্ক রাখতে চাইছে, চাইছে যে একটা সুন্দর একটা সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক যেমন ছিল তেমন অন্তত থাক। কথাটা তো বলা যায় আপনাকে হয়তো তেমনই ভালোবাসেন যে আপনার সাথে কথা বললেও শান্তি পায়, তাই জন্য সে কিন্তু চাইছেন বা অর্থনৈতিকভাবে আপনাকে হেল্পও করতে পারেন। এটাও কিন্তু চাইছেন যে আমার তো এখন তখন পরিস্থিতি হয়তো খারাপ ছিল, এখন তো পরিস্থিতি খারাপ না, আপনাকে কিন্তু হেল্পও করতে পারেন। সেরকম পজিশানে কিন্তু উনি এখন এসছেন, সেটাই কিন্তু দেখছি বন্ধুরা। তো সে এখন ভাবছে যে আমার দেরি হয়ে গেছে, কারণ অনেকটা দিন হয়তো আপনাদের কোনো রিলেশন নেই, সম্পর্কটা নেই, সম্পর্কটা হয়তো আপনাদের অনেক দিন ধরে আপনারা মানে অফ আছেন, অনলাইনেও হয়তো অফ আছেন, বা আপনাদের সঙ্গে কোনো কথাবার্তা হয় না, ছ মাস হোক, এক বছর হোক, হ্যাঁ দু বছর হোক, বা কিছুদিন, বেশ কিছুদিন আপনাদের সঙ্গে রিলেশনটা নেই, এটা কিন্তু কার্ডে উঠে এসছে। যে সেই জন্যই কিন্তু উনি চিন্তায় পড়েছেন যে অনেক দেরি হয়ে গেছে। তো অনেক দেরি হয়ে গেছে ভাবছে, ভাবছে যে কি জানি এত দেরি হয়ে গেছে, গেলে আপনি কথা আসলে কথা বলবেন কি না, আপনার কাছে গেলে আপনি হয়তো পাত্তাও দেবেন না, এটা ভাবছে হয়তো। তবুও উনি কিন্তু একটা চান্স নেয়ার আছে, আপনি আপনাকে ভীষণ ভালোবাসেন, পছন্দ করেন, বা আপনি হয়তো এমন একটা মানুষ যে আপনার সাথে কথা বলে উনি ভীষণ শান্তি পান, সেই জায়গাটা হয়তো রাখার চেষ্টা করবেন। এবার দেখব এরপরে কি আসছে গাইডেন্স। বাস, Ace of Cups, new beginning হবে আপনাদের, আসবে বন্ধুরা, আসবে। এখানে আর চারটে কার্ড নেব, দেখি, ছোটোই হচ্ছে রিডিংটা, বেশি বড় হবে না। আচ্ছা, Two of Pentacles, Star, Ace of Cups, বাহ। না না, উনি চিন্তা ভাবনা করছেন আপনার সাথে একটা যোগাযোগ করবেন বন্ধু। নিউ বিগিনিংয়ের কার্ড এসছে এখানে, কিন্তু নিউ বিগিনিং হবে। আর প্রচুর ইমোশন, প্রচুর ইমোশনাল উনি। হুম, রিলেশনশিপটাকে কিন্তু আপনাকে খুব ভালোবাসে, এই রিলেশনশিপটাকে কিন্তু উনি লাভ করেন এবং খুব ভালোবাসেন। এই রিলেটেড কিন্তু দেখাচ্ছে যে উনি কিন্তু ভীষণভাবে চাইছেন যে মানে উনি ইমোশন ধরে রাখতে পারছেন না, এতটাই আপনার প্রতি আকৃষ্ট বা আপনার সঙ্গে কথা বলতে চান, মানে ওভারলোড হয়ে যাচ্ছে ইমোশন, ইমোশনালটা না ওভারলোড হয়ে যাচ্ছে, মানে উনি পারছেন না ধরে রাখতে, কিন্তু ভয় পাচ্ছেন। ভয়ের জন্য না উনি আসতে হবে, নিউ বিগিনিং হবে বন্ধু। আর ওনার পিছনে না কোনো শত্রু আছে, এই শত্রুরা হয়তো ওনাকে কোনো বুদ্ধি দিচ্ছেন, কেউ কিছু বলছেন আপনার সম্পর্কে, যার জন্য যার জন্য উনি কিন্তু একটু ইতস্ততা করছেন যে কি করবে, সিচুয়েশানটা কি, ভালো করে একটু চিন্তাভাবনা করছেন যে কী হবে, এটা গেলে নেগেটিভ কিছু অ্যান্সার পাবো না তো, এরকম একটা দোমনা দোমনা একটা চিন্তাভাবনা করছেন। তবে ব্যালেন্স করার, নিজেকে ব্যালেন্স করার চিন্তা ভীষণভাবে করছেন উনি কিন্তু।
ওনার থার্ড পার্টি কিন্তু আছে, থার্ড পার্টি কিন্তু আছে, যেই হোক সেটা ওনার কাজ হোক বা ফ্যামিলি হোক বা বিবাহিত হোক বা অন্য কারোর সাথে রিলেশন থাক, ওনার কিন্তু থার্ড পার্টি রয়েছে বন্ধু এখানে। এটা কিন্তু এই কার্ডটা বলে দিল, এই জন্যই আমি চারটে কার্ড হয়তো বেরোলো। আমি ভাবছিলাম একটা বা দুটো নিয়ে দেখবো গাইডেন্স কার্ডে, তো কিন্তু দেখলাম যে না, ওনার কিন্তু থার্ড পার্টি রয়েছে। উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন যে ব্যালেন্স করে আপনার সাথেও রিলেশনটাকে রাখবে, আর ওদিকে ওনার ওয়াইফ থাক বা থার্ড পার্টি কেউ থাকলে তার সাথেও সম্পর্কটা রাখবেন। আর এখানে দেখুন স্টারের কার্ড এসছে, স্টারের কার্ডে তো সেটাই বলে যে এখানে কিন্তু খুব সুন্দর একটা ফিউচার দেখাচ্ছে, যে দারুণ ফিউচার আসছে সামনে। আর আগামী দিনে আপনাদের কিন্তু খুব সুন্দর একটা ফিউচার, পজিটিভ একটা আপনারা হয়তো মোটিভেট পেতে পারেন, সেরকম একটা ফিলিং হয়তো আপনার হবে। আপনিও হয়তো তার জন্য অপেক্ষা করছেন বা ওনার জন্য হয়তো আপনিও কষ্ট পাচ্ছেন, সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে যে এটা কিন্তু নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, আপনাদের নিউ বিগিনিং হচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু ট্যারোট রিডিং নেওয়া শুরু করেছি। আপনাদের পার্সোনাল রিডিং কিন্তু নেব না বলেছিলাম, কিন্তু এখন বুকিং নিচ্ছি, তো আপনাদের একবার জানানো প্রয়োজন মনে করলাম। তাই আমার ডিসক্রিপশন বক্সেও ফোন নাম্বার পেয়ে যাবেন। হ্যাঁ, আর ইয়ে করবেন, ভিডিওটা যদি আপনাদের মনে হয় যে ভালো লেগেছে তাহলে অবশ্যই যতটা মিলবে ততটাই নেবেন। কেউ কিন্তু এগুলো কিন্তু জেনারেল রিডিং বন্ধুরা, নিজের মনে করে নেবেন না, কার যা কার যার সাথে যতটা মিলবে ততটাই নেবেন। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।